একজন খাঁটি ইমানদার ব্যক্তি ছিলেন বোরহানউদ্দিন। আসলে আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। কে জানতো বোরহানউদ্দিনের উসিলায় এই বাংলাদেশে ইসলাম প্রচার হবে।
তো এখন আমরা আছি জালালি কবুতরের সামনে। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে দুই জোড়া কবুতর দিছিল। তো আস্তে আস্তে এই কবুতর গলা বৃদ্ধি পায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বয়স যখন তিন মাস, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মা ইন্তেকাল করেন।
তারপরে হঠাৎ একদিন হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবনে ঝড় নেমে আসলো। হযরত শাহজালাল রহমতুল্লাহ
মাজারের যে পুকুরের গজারি মাছ সেটি দেখা দিছে। তো ইয়ামানি দেশ থেকে তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে হযরত শাহজালাল বালক শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন সুন্দর করে কাটছিল বাবার কাছে।
দুশ্মনকেও হত্যা করেন, তারপরে দুশ্মনদের হাতে নিহত হন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাবা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উসিলায় শয়তান গৌরব গোবিন্দর পতন হলো, আর বাংলাদেশে চলে আসলো সুখ শান্তি। একবারে এতিম হয়ে গেলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি আমরা সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। তো আজকে আপনাদেরকে দেখাবো সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার এবং অলিগণের শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ অধিক জ্ঞানী সাধু হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবন কাহিনী।
একদিন রাত্রে নিজামুদ্দিন আউলিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইকে পরীক্ষার জন্য কৌটায় কিছু তুলা এবং কিছু আগুন দিল। উনি বিসমিল্লাহ বলে উঠালো, আগুন তুলাকে স্পর্শ করে নাই। সেটি দেখে নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহর পায়ে পড়ে গেল। নিজামুদ্দিন আউলিয়ার বুঝতে আর বাকি হলো না, উনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই অলিগণের শিরোমণি। তো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই বাংলাদেশের দিকে যখন রওনা দিছিল তখন দুজোড়া জালালি কবুতর ছিল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের জালালি কবুতরের সামনে আছি। তো ওটি দিয়েছিল নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে। তো এখন আমরা আছি জালালি কবুতরের সামনে। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে দুই জোড়া কবুতর দিছিল। তো আস্তে আস্তে এই কবুতরগুলা বৃদ্ধি পায়। তো আপনারা অসংখ্য জালালি কবুতর যে দেখতে পারেন, এটি কিন্তু নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে দিছিল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে যখন বাংলাদেশে সফর করার জন্য আসছিল তখন ওনার হাতে মোট দুই জোড়া কবুতর ছিল। এখন আপনারা অসংখ্য জালালি কবুতর দেখতেই পারতেছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই মৃত্যুবরণ করছে প্রায় সাতশত বছর হয়ে গেছে, কিন্তু ওনার স্মৃতি হিসেবে এখনও সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এই কবুতরগুলা রয়ে গেছে। নিজামুদ্দিন আউলিয়া ছিল দিল্লির একজন আল্লাহর ওলি। তো আপনারা অসংখ্য জালালি কবুতর দেখতে পারতেছেন।
তো আপনারা এই পাশ দিয়ে মাঝ জালালি কবুতরের ঘরের পেছন দিক দিয়ে হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে পুকুর, সেখানে গজার মাছ। এবং আজ থেকে প্রায় সাতশত বছর আগে বাংলাদেশের রাজা ছিল গৌরগোবিন্দ। সে ছিল হিন্দু ধর্মী, সে অনেক মানুষের প্রতি অত্যাচার করত। তো এখন আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুকুরের সামনে যেতেছি। তো এখানে অনেক মানুষ আসছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে পুকুর দেখার জন্য এবং গজার মাছ দেখার জন্য। অনেকের কাছ থেকে শুনছি গজার মাছটা গজার মাছকে অনেকেই ডাকলে আসে, তারপরে খাবার দিলে খাবার খায়। যারা ভাগ্যবান ব্যক্তি ব্যক্তি তাদের কাছেই আসে। তো এখানে আপনারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুকুরের সাইনবোর্ডে আপনারা দেখতে পারবেন পানিতে নামা নিষেধ এবং অসংখ্য পাগল এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আছে। তো আপনারা দেখতে পারতেছেন অনেক লোকের ভিড়, তো সবাই অপেক্ষা করতেছে হযরত অলিগণের শিরোমণি সাধু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অনেক কেরামতি দেখাইছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামানি দেশ থেকে তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে গজার মাছ আছে সব এই পুকুরে রোপণ করা আছে বর্তমান। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের ভিড় এখানে, অনেকে অপেক্ষা করতেছে। তো এখন সকাল ছয়টা বাজে, এই কারণেই এখন অবধি আমরা গজার মাছটি দেখতে পারতেছি না। অতি শীঘ্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিছু সময় অপেক্ষার পরে আল্লাহর রহমতে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের যে পুকুরের গজারি মাছ সেটি দেখা দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় গজারি মাছ। তো এইটাই হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পুকুর। আপনারা যারা মানুষের কাছ থেকে শুনে থাকেন, তো আপনারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আসলে ফার্স্ট অফ অল আপনারা তৃতীয় নম্বর গেট দিয়ে প্রবেশ করলে কবরস্থানের পাশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের যে পুকুরটি আছে সেটি আপনারা পেয়ে যাবেন। পুকুরের পানি নীল এবং দেখতে কি সুন্দর দৃশ্য। এর পাশে অনেক মানুষের ভিড়। আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে কি সুন্দর অপূর্ব দৃশ্য। আমি আসলে অনেক খুবই দুঃখিত, হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের যে গজারি মাছ আছে সেটার ইতিহাস আমি জানি না। তো এখান দিয়ে আপনারা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে আসলে অসংখ্য মানুষের কবরস্থান আপনারা দেখতে পারবেন। এখানেও শুয়ে আছে আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহের কবর এবং আত্মীয় স্বজন। তো এই দিক দিয়ে হলো কবরস্থান এবং এটি হলো তৃতীয় গেট। তৃতীয় গেটে আসলে আপনারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটি একবারে সহজেই পেয়ে যাবেন এবং কবরস্থান পেয়ে যাবেন। তো এখানে অনেক মানুষ শুয়ে আছে, অনেকেই অনেক আগে মৃত্যুবরণ করছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে এত প্রচুর কবরস্থান, সেটা গুনে পারা যাবে না, মানে এরকম একটা বিষয়। একটি কবরের ভিতরে কত কতগুলো কবর আছে না সেটা আমাদের সঠিক ধারণা নেই। তো এদিক দিয়ে আপনারা আসলে কবরস্থানের যে তৃতীয় নম্বর গেটটি আছে সেটি আপনারা এদিক দিয়ে পেয়ে যাবেন। তো এখন সকাল ছয়টা বাজে। তো তৃতীয় নম্বর গেটটি লক করা আছে, আমরা এখন ভিতরে প্রবেশ করতে পারবো না। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে প্রচুর পর্যটক যারা আছে তাদের গাড়িগুলা এখানে পার্কিং করা আছে এবং আপনারা মেইন রোডে পার্কিং করতে পারেন। তো এটা সঠিক বলতে পারি না কি, তো মানে এখানে মোমবাতি এবং আগরবাতির মতো কিছু একটা আছে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে। তো ওনার যে জীবনের কাহিনী সেটা বলা যাক। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন তেরো শতক বাইশ খ্রিস্টাব্দে জিলহজ মাসের দশ তারিখ ইয়ামামি দেশে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বয়স যখন তিন মাস, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মা ইন্তেকাল করেন।
ইন্না লিয়া রাজিউন। তারপরে বালক শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন সুন্দর করে কাটছিল বাবার কাছে। মা বাবার অভাব বুঝতে দেয় নাই হযরত শাহজালাল রহমতুল্লাহের বাবা। তারপরে হঠাৎ একদিন হযরত শাহজালাল রহমতুল্লাহের জীবনে ঝড় নেমে আসলো। হযরত শাহজালাল রহমতুল্লাহের বাবা ছিল একজন ধর্মপ্রেমিক এবং বিশ্বাসী খাঁটি ইমানদার। হযরত শাহজালাল রহমতুল্লাহের বাবার যুদ্ধেই ডাক পড়ল। হজ বালক শাহজালাল রহমতুল্লাহের কথা মনে করে এবং ধর্মের কথা মনে পড়ে হযরত শাহজালাল রহমতুল্লাহের বাবা তখন যুদ্ধে গেলেন এবং অনেক দুশ্মনকেও হত্যা করেন। তারপরে দুশ্মনদের হাতে নিহত হন হযরত শাহজালাল রহমতুল্লাহের বাবা। হযরত শাহজালাল রহমতুল্লাহর হেতি একবারে এতিম হয়ে গেলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহকে লালন পালন করেন হযরত শাহজালাল রহমতুল্লাহের মামা। হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন অধিক জ্ঞানী। যখন হযরত শাহজালাল রহমতুল্লাহ দিল্লি থেকে তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে বাংলাদেশে যখন প্রবেশ করলেন, তখন একজন খাঁটি ইমানদার ব্যক্তি ছিলেন বোরহানউদ্দিন। আসলে আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। কে জানতো বোরহানউদ্দিনের উসিলায় এই বাংলাদেশে ইসলাম প্রচার হবে। গৌরগোবিন্দ ছিল একজন ঝাড় সন্তান এবং হিন্দু ধর্মীয় মানুষ। মুসলিমদের উপর নির্যাতন এবং অত্যাচার। বোরহানউদ্দিনের একটি সন্তান পুত্র সন্তান হয়েছিল, পুত্র সন্তানকে হত্যা করেন গৌরগোবিন্দ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উসিলায় শয়তান গৌরব গোবিন্দর পতন হলো। আর বাংলাদেশে চলে আসলো সুখ শান্তি এবং ইসলাম প্রচারের দাওয়াত এবং কোরআনের বাণী সোনার বাংলাদেশকে মুগ্ধ করেছে।
তো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির জীবন কাহিনী বিন্দু পরিমাণ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন মতামত। তো আমি ভিডিওটি সংক্ষিপ্ত আকারে পেশ করলাম। ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেল নিউ ভিডিও চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।